যমুনা নদী শুধু একটি নদী নয়, এটি বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত দলিল। প্রাচীনকালে যমুনা ছিল ব্রহ্মপুত্র নদীর একটি প্রবাহ। সময়ের সঙ্গে সঙ্গে ভূমিকম্প, পলির চাপ আর প্রকৃতির নিয়মে এই নদী তার পথ বদলাচ্ছে আর জন্ম নিয়েছে আজকের যমুনা। এক সময় যমুনা ছিল আরও সরু, কিন্তু ধীরে ধীরে এটি হয়ে উঠেছে বাংলাদেশের সবচেয়ে চওড়া নদীগুলোর একটি। ইতিহাস বলে যমুনা নদীর পাড়েই গড়ে উঠেছিল গ্রাম, হাটবাজার, নৌবন্দর। এই নদী দেখেছে মুঘল শাসনের নৌবহর, ব্রিটিশ আমলের বাণিজ্যিক নৌকা আর দেখেছে মুক্তিযুদ্ধের গোপন যাত্রা। উনিশশো একাত্তর সালে এই যমুনা নদীর পাড়েই অনেক মুক্তিযোদ্ধা আশ্রয় নিয়েছিলেন। নদী ছিল তাদের ঢাল, নদী ছিল তাদের সাহস। যমুনা নদীর পাড়ে যারা বাস করে তাদের জীবন নদীর মতোই অনিশ্চিত। আজ ঘর আসে, কাল হয়তো নদীর গর্ভে। নদী ভাঙন এখানকার মানুষের নিত্যসঙ্গী। তবুও দেখবেন এই মানুষগুলো হাসতে জানে। বর্ষায় যমুনা ভয়ঙ্কর, শীতে সে শান্ত, ঠিক যেন মানুষের মনের মতো। এই নদী কেড়ে নেয়, আবার নতুন চর দিয়ে নতুন স্বপ্ন দেয়। শরৎ এলেই যমুনা নদীর পাড়ে শুরু হয় এক অন্যরকম উৎসব। চারদিকে জুড়ে সাদা রূপালি কাশফুল। হালকা বাতাসে কাশফুল দুলে দূরে উঠে মনে হয় নদীর ঢেউ যেন তীরে উঠে এসেছে। গ্রামের পথ, নদীর বাঁক, চরের মাঠ, সব জায়গায় কাশফুল যেন প্রকৃতির হাসি। সূর্যাস্তের সময় যখন যমুনার জলে লাল আলো পড়ে আর কাশফুলের মাথায় সোনালি রোদ, তখন সেই দৃশ্য ভাষায় প্রকাশ করা যায় না। যমুনা নদীর পাড়ে দাঁড়ালে মনটা হঠাৎ শান্ত হয়ে যায়। জীবনের ব্যস্ততা, কোলাহল, চাপ সবকিছু যেন এই নদীর হাওয়ায় উড়ে যায়। কাশফুলের মাঝে দাঁড়িয়ে হঠাৎ মনে পড়ে যায় শৈশব, মাঠে দৌড়ানোর দিন, নদীর পাড়ে বসে থাকা সেই বিকেল। যমুনা আমাদের শেখায়, সবকিছুই স্থায়ী নয়, নদীর মতো বয়ে যেতে হয়, ভাঙলেও থামা যায় না। এটাই হলো বাস্তবতা। যমুনা নদীর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই নদী যেমন ভাঙে, তেমনি আবার নতুন ভূমিও গড়ে তোলে। নদীর বুকে হঠাৎ জেগে ওঠে চর, কখনো বালুর চর, কখনো ঘাসে ঢাকা সবুজ চর। আজ যেখানে জল, কাল সেখানে মাঠ, আর কয়েক বছর পর সেখানে বসতি। এই চরবাসীর জীবন মানেই সংগ্রাম। তারা জানে, এই মাটির কোনো স্থায়িত্ব নেই, তবুও তারা বীজ বোনে, স্বপ্ন বোনে। যমুনা নদী যেন এক জীবন্ত শিক্ষক, সে শেখায়, নতুন করে শুরু করতে হয় বারবার।
কাশফুল শুধু ফুল নয়, এটি বাঙালির সংস্কৃতির অংশ। শরৎ মানেই কাশফুল, নীল আকাশ, সাদা মেঘ। বাংলা কবিতা, গান, গল্প সবখানেই কাশফুলের উপস্থিতি। যমুনা নদীর পাড়ে যখন কাশফুলের বন তৈরি হয়, তখন পুরো এলাকা যেন একটা প্রাকৃতিক স্টুডিও। এই যমুনা নদী আমাদের মনে করিয়ে দেয়, জীবন কখনো সোজা পথে চলে না। ভাঙন আসবে, কষ্ট আসবে, কিন্তু থেমে গেলে চলবে না। কাশফুলের মতো নরম হয়েও দাঁড়িয়ে থাকতে হয়, যমুনার মতো চলমান থাকতে হয়। তবে যমুনা নদীর পাড়ে দাঁড়িয়ে একটা জিনিস খুব স্পষ্টভাবে বোঝা যায়, প্রকৃতি কখনো তাড়াহুড়া করে না, তবুও সবকিছু ঠিক সময়ে ঘটে। এই নদী দেখেছে হাসি কান্না, যুদ্ধ, ভালোবাসার বিচ্ছেদ, দেখেছে মানুষের ঘর ভাঙা, আবার নতুন করে ঘর গড়া। আর শরতের এই সময়ে কাশফুল এসে সব দুঃখ ঢেকে দেয় সাদা এক চাদরে। যমুনা নদী আমাদের শেখায়, ভেঙে গেলেও থেমে থাকা যায় না। জীবন নদীর মতোই, বাঁক আসে, ভাঙন আসে, তবুও সামনের দিকে এগিয়ে যেতে হয়। আজকের এই যমুনা নদীর পাড়, এই কাশফুলের সৌন্দর্য হয়তো কিছু সময়ের জন্য, কিন্তু অনুভূতিটা থাকবে আজীবন। সুদর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও নদীর পাড়ে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।